ওং নম শিবায় নাম করে শুরু করছি। রান্নাঘরের দরজা খোলার সঙ্গে সঙ্গে আমার ছানাপোনাও চলে এসছে, চম্পা। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমি প্রকৃতি Nina র আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজ সকালে একটু উঠতে দেরি হয়ে গেল, তাই কাজগুলো তাড়াতাড়ি সেরে নিতে হবে। আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখুন আমি সারাদিন কি কি করছি। মিড মর্নিং আমার বঙ্কু আবার চলে এসছে, ওর বোধহয় খিদে পেয়েছে। আমি কিচেনে রান্না করছিলাম। চলো দেবো, বিস্কিট দেবো, অনেকগুলো দেবো, চলো এসো। আজকের ব্রেকফাস্টটা একটু অন্যরকম হচ্ছে আমাদের। এই যে খুদের ভাত, শাক ভাজা, এখানে আছে আলু ভাজা, কাঁচা পেঁয়াজ কুচি, আর সঙ্গে থাকবে শুকনো লঙ্কা। এই সঙ্গে সঙ্গে লাঞ্চটাও রান্না করলাম, ডাল, ভেন্ডি ভাজা, সয়াবিন আলুর তরকারি আর ডিমের ঝোল। মানে আমরা আমার শ্বশুর শাশুড়ি খাবেন না ডিমের ঝোল, ওনাদের জন্য নিরামিষ। এই যে মেলা মেলা একটা ব্যাপার আমাদের এখানে, রাস্তা দিয়ে অনেক দলও যাচ্ছে। আমরা একটু বেলকনিতে বসে ওগুলো দেখছিলাম, তার মধ্যেখান থেকে মেয়ের জন্য একটু জুসও বানিয়ে নিলাম। এই যে বনি এখানে রাগ করে চম্পার পাশে বসে আছে। আমার বঙ্কু হঠাৎ অসুস্থ, বুঝতে পারলাম না কেন, পা ব্যথায়ও খোঁড়াচ্ছিল। ওকে ঘরে ধরে নিয়ে এসে ওকে একটু ওষুধ খাওয়ালাম, দেখি কেমন থাকে। বিকেলে আবার না হলে ওষুধ আনতে হবে। এই শাশুড়ি মা প্রসাদ নিয়ে এলো, প্রসাদ দিতে এসছে। আমরা ঘরে বসা ছিলাম, একটু প্রসাদ খাবো। বিকেলে ব্ল্যাকবেরি দিয়ে শুরু হলো আমাদের ম্যাচ দেখা। আমরা সবাই মিলে বসে পড়েছি ম্যাচ দেখতে। আজকে ইন্ডিয়ার খেলা নিশ্চয়ই তোমরা সবাই জানো, খেলাই দেখবো আমরা। এই যে অহনাও চলে এসছে ওর বস্তাকে নিয়ে, তার সঙ্গে আমাদের চা পার্টিও চলছে। চা খাবো, বিস্কিট আছে, চানাচুর আছে, চিপসগুলো খেয়ে নিয়েছি আগের থেকেই। খাওয়া দাওয়া চলছে, খেলা দেখা চলছে। হে বন্ধুরা, তোমরা কি করছিলে? নিশ্চয়ই সবাই আমার মতো খেলা দেখছিলে। আমাদের খেলা দেখা হলো, ম্যাচ জিতে গেল। এবার সবাই খেয়ে দিয়ে নাও, আমিও খাবো। সবাই ভালো থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। কালকে আরেকটি ব্লগের সাথে তোমাদের আবার দেখা হবে। শুভরাত্রি বন্ধুরা।